আমাদের বাঙালিদের কাছে sukto একটা ইমোশান। যে কোনো শুভ অনুষ্ঠানে প্রথম পাতে sukto কিন্তু মাস্ট। নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আপনারা দেখছেন kitchen recipe with Tumpa channel. বন্ধুরা, অনেকেই কচি নিম পাতা খেয়েছেন বিভিন্নভাবে, কখনো আলু সেদ্ধর সাথে ভেজে মেখে বা নিম ঝোল বানিয়ে। বাট এখনও যারা নিম ফুলের রেসিপি খাননি তাদের জন্য একদম অভিনব একটি রেসিপি শেয়ার করতে চলেছি। বন্ধুরা, নিম ফুল খেয়েছেন কি এর আগে? এটাও রোস্ট করে আলুর সাথে মেখে গরম ভাতের সাথে খেয়ে থাকেন অনেকে। গরমে এর থেকে আরামদায়ক ও স্বাস্থ্যকর রেসিপি জুড়ি মেলা ভার। আজ আমি নিম ফুলের sukto বানিয়ে আপনাদের দেখাবো। নিম রক্ত পরিশোধন করে খুব ভালো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের শেয়ার দেবেন ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন মূল রেসিপিতে। তো প্রথমেই দেখুন নিম ফুল দেখাই আপনাদের। আমি রৌদ্রে একদিন শুকিয়ে নিয়েছি, কেন কি স্টোর করে রাখার জন্য। অনেকে এখনও চেনেনই না এই নিম ফুল, খাওয়া তো দূরের কথা। কেন বলছি তাহলে শুনুন। আমার বোনের বাড়ি হুগলি ডিস্ট্রিক্টের নেয়ার রামনগর খানাকুল, ওই তারকেশ্বরের কাছে পিঠেই। ওর শাশুড়ি বলেন, ও মা, একে কি খাওয়া যায় নাকি? আমরা তো পাতাটা খাই জানি, এই তোমার মুখে শুনলাম গো মেয়ে। তাই গল্পটা বললাম আমার সমস্ত ভিউয়ারদের সাথে। আমি সারা বছরের জন্য যদি পাই তো স্টোর করে রেখে দিই এই নিম ফুল ও পাতা, তবে রোদ্দুরে শুকিয়ে। দেখুন পাতাও আমি স্টোর করে রেখেছি, কচি নিম পাতাগুলো এইভাবে আমার সারা বছর স্টোর করা থাকে। sukto বানানোর জন্য যে সবজিগুলি আমি নিয়েছি দেখুন, নিয়েছি এখানে সজনে ডাঁটা, রাঙা আলু, কুমড়ো, কাঁচকলা, আলু, বেগুন, আর নিয়েছি নিম ফুল। তবে আপনারা কাঁচা নিম ফুল দিয়েও এটা করতে পারেন। আর সাথে নিয়েছি বিউলির ডালের বড়ি, আদার স্লাইস 1.5 ইঞ্চি হবে। আর নিয়েছি কালো সর্ষে 1 চামচ, সাদা সর্ষে 1 চামচ, পোস্ত 1 চামচ। সাথে নিয়েছি রাঁধুনি সহ 5 ফোড়ন। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে আমি নিম ফুলগুলো ভেজে নেব অল্প একটু সর্ষের তেল দিয়ে। ভাজতে ভাজতেই মিষ্টি একটা সুন্দর সুগন্ধ উঠেছে। এর স্বাদ ও সুগন্ধ খুব ভালো আসে রান্নায়। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি অবশ্যই আপনারা এই রেসিপিটা করে খাবেন। সমস্ত ভাজা হয়ে গেছে নিমফুলগুলো। আমি কড়াই আরও খানিকটা সর্ষের তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব।
আপনারা বিউলির ডালের বড়ির পরিবর্তে যে কোনো ডালের বড়ি নিতে পারেন। এই বড়িগুলো আমার বাড়িতেই দেওয়া, আপনাদের গয়না বড়ির ভিডিও শেয়ার করেছি। এই বড়ির ভিডিও দেখতে চাইলে আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের শেয়ার করব। তো লাল লাল করে বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আরও খানিকটা সর্ষের তেল দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো একদম টাটকা বাড়ির বেগুনগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, তবে অল্প একটু লবণ দিয়ে। আমি প্রত্যেকটা সবজি লবণ যোগ করে ভেজে নেব, এতে করে নরমও হয়ে যাবে আর ভেতর পর্যন্ত লবণটা ঢুকে যাবে। দেখুন লাল লাল করে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আবারও সর্ষের তেল 1 চামচ হবে দিলাম, দিয়ে কাঁচকলাগুলো তুলে দিলাম। প্রত্যেকটা সবজি এইভাবে আলাদা আলাদা করে ভেজে রাখলে শুক্তোর স্বাদ অবশ্যই বাড়বে। সজনা ডাঁটাগুলোও এই পর্যায়ে তুলে দিলাম, তাহলে একসাথে ভাজা হয়ে যাবে। হালকা করে ভেজে আমি এগুলো তুলে রাখবো। আপনারা গাজর পেঁপে দিতে পারেন, তবে আমি এখানে কুমড়ো দিয়েছি বলে আর গাজর দিলাম না। কুমড়ো, কাঁচকলা ও সজনে ডাঁটাগুলো আমি তুলে রাখবো। আবারও 2 চামচ হবে সর্ষের তেল দিয়ে আলু ও রাঙালুগুলো ভেজে তুলে রাখবো। এগুলোও হালকা লাল লাল করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। আমি হলুদ দেব না, প্রত্যেকটা সবজি ভাজছি দেখুন লবণ দিয়ে। শুক্তোয় সাধারণত হলুদ যায় না, তবে আমি অল্প হলুদ দেব, তবে সেটা শেষে, জাস্ট একটু সুন্দর কালারের জন্য দেব। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, দুটো তেজপাতা আর রাঁধুনি সহ 5 ফোড়ন। অবশ্যই রাঁধুনিটা আপনারা এই ফোড়নে দেবেন।
অল্প নেড়ে চেড়ে সুন্দর গন্ধ উঠলে আমি আদা বাটাটা দিয়ে দেব। সাথে অল্প হলুদের গুঁড়ো দিলাম। এতে করে আদার ছিটকাবেও না আর হলুদটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে। ধনে গুঁড়ো দিলাম 1 চামচ, এতে সুন্দর স্বাদ আসবে। এবার সমস্ত ভেজে রাখা সবজি আমি তুলে দিলাম। সুন্দর করে সমস্ত মশলার সাথে কষিয়ে নেব। একটু ঢাকা চাপাও দিয়ে দিলাম, এতে করে সবজিটা একটু নরম হয়ে আসবে আর মশলাটাও দারুণ কষানো হবে। অল্প নুন দিলাম, লবণ দিলাম, জল ঢেলে দিলাম পরিমাণ মতো। আগে যেহেতু আমি প্রত্যেকটা সবজিতে লবণ দিয়েছি, তাই এখন আমি খুব অল্প পরিমাণেই লবণ দিলাম। দিয়ে ঢেকে 5 মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেব। সমস্ত সবজি বেশ সেদ্ধ হয়ে গেলে দেখে নেব আমি। হ্যাঁ, আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে। তো সমস্ত সবজি অলরেডি সেদ্ধ হয়ে গেছে, বুঝে নিতে হবে। এবার আমি ভেজে রাখা বড়িগুলো তুলে দিলাম, সাথে ভেজে রাখা নিম ফুলগুলোও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। শেষে সর্ষে পোস্তর যে পেস্টটা বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেব। আবারও খুব ভালো করে সমস্ত মিশিয়ে নেব। এই সময় আপনারা যদি shuktoটা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে 1 চামচ চিনি যোগ করবেন। আমি যেহেতু এখানে রাঙালু দিয়েছি তাই আর চিনি দিলাম না। ঝোলটা দেখুন এই রকম রাখবেন, কেন কি বড়ি সমস্ত ঝোল টেনে নেয়, তাই আর ফোটাবো না। এবার গ্যাস অফ করে আমি স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেব। দেখুন নিম ফুলের shukto রেডি। গরমের দুপুরকে আরামদায়ক করুন নিম ফুলের shukto দিয়ে। তৃপ্তি ভরে দুমুঠো ভাত সেদিন বেশিই খাবেন আমি নিশ্চিত। ভালো খান, সুস্থ থাকুন।